আপনি এতদিন জালিমদের টর্চারে অত্যাচারে ঘর থেকে আপনি বের হতে পারতেন না, আপনি ছিলেন গৃহবন্দী, মুখ খুলতে পারতেন না। আল্লাহ আপনাকে একটা উন্মুক্ত পরিবেশ দিয়েছে। এখন আপনি কি করে আল্লাহর শুকর করবেন, দেশের মানুষের পক্ষে আপনি কাজ করবেন, আপনি তা না করে জালিমদেরকে হার মানিয়ে ফেলছেন। তাহলে আপনার মাঝে আর ওদের মাঝে পার্থক্যটা কি বলেন? আপনি দেখেন বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এদের দশক যারা ক্ষমতায় ছিল তারা মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করেছে। 5ই আগস্টে তাদের যখন পতন হলো, এখন 5 তারিখ থেকে এখন পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি? ওই সমস্ত জালিমদের কর্মকাণ্ড যেন এখন আমরা প্রত্যেকেই জিম্মাদারি নিয়েছি। তো ওরাও যা করেছে আমরাও তা করছি। তাহলে ওদের মাঝে আমাদের মাঝে পার্থক্যটা কোথায় আমার বলেন? ওরাও মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের ধন সম্পদ জবরদস্তি করে দখল করেছে। আমরা যখন একটু ডাউল ভাত খেতে পারতাম না, তখন ওরা কানাডায় কেউ সাহেব পাড়া কেউ বেগম পাড়া বানাইছে। তো ওদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্যটা কি আমারে বলেন তো? দেড় দশকের এই জালিমদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার ছিল কি না বলেন? বলেন। তো ওরাও যা করছে আপনিও তো তা করছেন, তাহলে ওদের মাঝে আর আপনার মাঝে পার্থক্যটা কি? মানুষ তো কোনো একটা ঘটনাকে সামনে রেখে মানুষ তো শিক্ষা গ্রহণ করে। আপনার জীবনে শিক্ষাটা আসলো কি করে? আপনি এতদিন জালিমদের টর্চারে অত্যাচারে ঘর থেকে আপনি বের হতে পারতেন না, আপনি ছিলেন গৃহবন্দী, মুখ খুলতে পারতেন না। আল্লাহ আপনাকে একটা উন্মুক্ত পরিবেশ দিয়েছে। এখন আপনি কি করে আল্লাহর শুকর করবেন, দেশের মানুষের পক্ষে আপনি কাজ করবেন, আপনি তা না করে জালিমদেরকে হার মানিয়ে ফেলছেন। তাহলে আপনার মাঝে আর ওদের মাঝে পার্থক্যটা কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ অকৃতজ্ঞ, নিমক হারাম। আল্লাহ যে ছাড় দেয় তিনি যে ছেড়ে দেন না। কেন আল্লাহ ছাড় দেয়? এই যে লিয়াজদাদু ইসমা, আল্লাহ তো আপনাকে ছাড় দেয় অপরাধ করার জন্য। দেড় দশক যাদের কারণে আপনি ঘর থেকে বের হতে পারেননি, মুখ খুলতে পারেননি, দেড় দশক আপনি যাদের কারণে এত কষ্টে ছিলেন, তাদের কবল থেকে আল্লাহ আপনাকে নিজ হাতে রক্ষা করেছে। এখন এই যে ছাড় পেয়েছেন আপনি, লং একটা সময় ছাড় পেয়েছেন, মিছিল মিটিং যা ইচ্ছা আপনি তাই করছেন, তাও বাধা দেয়।
এই ছাড়টা আল্লাহ কেন দিচ্ছেন? লিয়াজদাদু ইসমা। আল্লাহ বলেন আমি কেন ছাড় দেই জানো? তোমরা যেন আরো বেশি পাপ করো। তো আমাদের ছাড় পাওয়ার পরে আমাদের তো উচিত ছিল আমরা যেন নিজেকে সেভ করতে পারি, আমরা যেন নিজেকে পরিবর্তন করতে পারি। না, আমরা পারিনি, বরং আমরা ওদেরকে হার মানিয়ে ফেলেছি। ওরাও রাতের গভীরে মানুষের বাড়িতে গিয়ে হামলা দিত, মানুষের জমি জায়গা জোর করে দখল করত, চাঁদাবাজি করত, এই করত সেই করত। আমরাও আবার ওটা শুরু করেছি। বলেন আল্লাহর রহমত কি আমাদের উপরে আসবে না তার বিপরীতে আল্লাহর গজব আসবে? আমি তো বাংলাদেশের যে অবস্থা দেখতে পাচ্ছি, সামনে কখন যে কোন সময় আল্লাহর বড় বিপদ আসবে, গজব আসবে, আমরা মোকাবিলা করতে পারবো না। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি কেন করেন বলেন তো? একটাবার আপনার বিবেকে আপনাকে বাধা দেয় না? আপনি যা করছেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমি যা করছি এ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? বলেন না কেন? হবে কি হবে না? আরে ভাই 100 কেন, আপনি যদি 200 বছরও বেঁচে থাকেন এরপরেও কি মরা লাগবে না? তো আপনি যেহেতু মরবেন, আপনি স্বীকার করছেন আপনি চিরদিন থাকবেন না, আপনি মরে যাবেন। তো মরে যেহেতু যাবেন, আল্লাহর সামনে তো আপনাকে দাঁড়াতে হবে। আপনি দুনিয়ায় যা করলেন কেউ না দেখলেন, কোন সাংবাদিক ভিডিও ধারণ করে নিউজ কাভারেজ না করলেও ও কি আল্লাহ করেনি নাকি? তো এতটুকুন চিন্তা চেতনা যদি কারোর জীবনে থাকে, আমার তো মনে হয় না সে মানুষ হিসাবে এই সমস্ত খারাপ কাজ করতে পারে। আজ সারা দেশ জুড়ে শুরু হয়েছে ক্রাইম। ভালো ভালো মানুষগুলিকে তারা বিভিন্ন ভাবে ক্রাইম করছে। আমার মতো হুজুরকে তারা ক্রাইম করা শুরু করেছে। মায়ের দোয়া বাবার দোয়া বাসায় পড়ানোর নাম করে ডেকে নিয়ে সেখানে তাদের জনবল দিয়ে ক্রাইম করছে। সে ক্রাইমের সিস্টেম কি? মুহূর্তের ভেতরে তাদের হাতে ইয়াবা, ডলার, এই সেই দিয়ে ছবি তুলে ফুটেজ ধারণ করছে আর ভয়ভীতি দেখাচ্ছে। আপনি যদি জীবন নিয়ে ফিরতে চান তাহলে 10 লাখ টাকা দিতে হবে, না হলে আপনি জানে শেষ। জীবনের মায়া মমতা কার না? বিশেষ করে এই যে গাইবান্ধা, কুড়িগ্রাম, এই সিরাজগঞ্জ, এই কোয়ালিটি সম্পূর্ণ এলাকাগুলোতে কি ক্রাইম চলছে। এই জন্য খুব সাবধান, বর্তমান সময়টা খুব সেন্সিটিভ।
আমি একজন খতিব হিসাবে আপনাকে সচেতন করছি। আপনি হয়তো রাস্তায় বের হয়ে দেখছেন একটা মানুষ কান্না করছে, আপনার বিবেকে বাজছে, তার পাশে চলে গেলেন। হয়তো আপনাকে বলবে যে ভাই একটা ফোনটা দেন না, আমি একটা মিনিট কথা বলি, বিপদে পড়ে। আপনি যাহা এগিয়ে গেলেন আপনার সব শেষ। হয়তো কোনো সুন্দরী নারী আপনাকে অফার করছে, আপনি সেই অফারে পা দিলেন, আপনি গেলেন না, আপনার পুরো শেষ। কি একটা সিন্ডিকেট চলছে। যারা এই কাজগুলি করছে তারা কি একটা বার চিন্তা ভাবনা করে না যে একটা মানুষকে আমরা 10 লক্ষ টাকার বিনিময়ে সর্বশান্ত করছি, আমরা এই 10 লক্ষ টাকার কয়দিন খাবো, কিন্তু এই মানুষটার তো আমরা একেবারে মাজা কোমর সব শেষ করে ফেললাম। আপনি একটা মানুষকে ক্রাইম করে ঘরে গৃহবন্দী করে আপনি এত বড় ক্ষতি করলেন, এই টাকাটা আপনি কয়দিন খাবেন? তাহলে আল্লাহর ওয়াদা কি? দুনিয়ার জীবন যেন আমাদের প্রতারিত না করে, আমরা যেন দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে অন্ধ হয়ে না যাই। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। আল্লাহ বলেন দুনিয়ার জীবন ধোঁকাবাজি, খেলতামাশা ছাড়া আর কিছু না। চোখ দুইটা চালু থাকবে যতক্ষণ আপনার কাছে দুনিয়ার মায়া মমতা সবকিছু অটুট থাকবে ততদিন। চোখের লাইট বন্ধ হয়ে গেলে দুনিয়ায় যা আছে এগুলি কি আর কোনো কাজ করবে? সব পড়ে থাকবে, আপনি আমি পড়ে থাকবো না। দ্রুততার সাথে সবাই মিলে চেষ্টা করবে আপনাকে আমাকে দাফন করতে। অপরদিকে আমার রেখে দেওয়া সম্পদ কে কিভাবে কতটুকুন পায় এর বৈঠক চলবে। দুনিয়ার জীবন ধোঁকাবাজি, খেল তামাশা ছাড়া আর কিছু না। অথচ সেই দুনিয়ার জীবনকে আজ প্রাধান্য দিতে গিয়ে কয়েকটা দিন ভালো খাবো, কয়েকটা দিন ভালো পরবো, কয়েকটা দিন ক্ষমতার চেয়ারে থাকবো, এই নিয়ে আমাদের ভেতরে কি শুরু হয়ে গেছে। অথচ আমাদের সামনে বিশাল জগৎ আখেরাত পড়ে আছে, যেটা একবার শুরু হলে তার কোনো শেষ আছে কি? বলেন আছে কি? সেই আখেরাতে যখন আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞেস করবে, বান্দা বল, আন আমরিহি ফিমা আফনা, জীবনকাল কেমনে কাটিয়েছিস? যখন আল্লাহ বলবে বল তোর জীবনকাল কেমনে কাটিয়েছিস, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, বল বান্দা তোর যৌবনকাল কেমনে কাটিয়েছিস, আমালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কেমনে অর্জন করছিস বল, আফিমা আনফাকাহু ওয়া মাযা, ব্যয়ের ব্যাপারে যখন ধরবে আল্লাহ, জ্ঞানের ব্যাপারে যখন আল্লাহ ধরবে, আপনি কি জবাব দেবেন? ওই চিন্তা চেতনা আজ আমাদের আছে? আর যার্রা পরিমাণ আখিরাত নিয়ে চিন্তা চেতনা যদি আমাদের জীবনে থাকতো, আমার মনে হয় না আমরা মানুষ হিসাবে যা করছি সামনে তা করার সাহস পেতাম। আরে ভাই, যে মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নেই সেই মানুষ এত লাফায় কেন? যে মানুষের একটা সেকেন্ডের গ্যারান্টি নেই সে মানুষ এত অহংকারী হয় কি করে? আপনি একটা মশার কামড় সহ্য করতে পারেন না, আপনি একটু গরম সহ্য করতে পারেন না, আপনার শরীরে একটু জ্বর আসলে আপনি নিজেকে আর স্থির রাখতে পারেন না, কয়েকবার পাতলা পায়খানা হলে আপনি দিশা পান না, আর সেই মানুষ আপনি লাফান, কি হনুরে হনুমান হয়ে গিয়েছেন না? আপনার মতো হনুমানকে টাইট করতে আল্লাহর একটা সেকেন্ডও লাগবে না। চোখের সামনে আমরা দেখেছি কত হনুমানকে আল্লাহ টাইট করেছে, ও সেকেন্ড সময় লাগে না। আল্লাহর শত্রু যত বড়, তাকে শায়েস্তা করার, নিধন করার, শাস্তি দেবার, শাস্তি আস্বাদন করার বাহিনী তত ছোট। এত লাফান কেন? এত লাফান কেন আপনি? কয় টাকার মালিক হয়েছেন আপনি? কয়শো বিঘা জমির মালিক হয়েছেন? শরীরের ভেতরে যত প্রকার ব্লাড আছে, যদি এক প্রকার ব্লাডে কোন রকম ক্যান্সারের সিমটম পাওয়া যায়, 14 গোষ্ঠী বিক্রি করলেও পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আর আপনি ওই কয়েক বিঘা জমির দিকে তাকিয়ে কয়েক কোটি টাকা ব্যাংকে আছে, সামনে ক্ষমতার চেয়ারে যাবেন, এই জন্য লাফাচাপা করছেন। কিচ্ছু লাগবে না। আপনার এই শত শত বিঘা জমি, কোটি কোটি জমিয়ে রাখা ব্যাংকে টাকা, আপনার এই ক্ষমতা, এগুলি শেষ করতে আল্লাহর একটা সেকেন্ডও লাগবে না। কত মানুষকে আমরা দেখতে পাচ্ছি সামান্য ক্যান্সার অ্যাটাক করেছে, শেষ, সব শেষ, সব শেষ। 2 বছর আগে লোকটা ছিল কি, এখন হাসপাতালের বেডে হয়ে আছে। মানুষ বলে মনে হয় না, দেখলে তার ভয় লাগে। টাকা পয়সা যা ছিল সব শেষ। আল্লাহ যদি ইচ্ছে করে আপনার মতো হনুমানকে ওই রকম করে বিছনায় ফালিয়ে আল্লাহ শাস্তি দিতে পারে না? আপনি লাফান কেন?
লাফা বন্ধ করেন। দুনিয়ার জীবনটা আবারও বলছি ধোকাবাজি, খেল তামাশা ছাড়া কিচ্ছু না। আপনি মনে করছেন এটা আমার, এটা আমার, এটা আমার, কিচ্ছু না। চোখ দুইটা বন্ধ হওয়ার আগ পর্যন্ত মনে করতে পারেন এই বাড়ি, এই সেই আপনার, আপনার। চোখ বন্ধ হয়ে গেলে এগুলি একটাও আপনার কাজ করে? আপনি দেখতে পাচ্ছেন না? কত সম্পদশালী মানুষ মারা যায়, বাড়িতে নিয়ে আসার পরে তাকে আর তার নিজের রুমে ওঠানো হয় না, তাকে রাখা হয় বিভিন্ন জায়গায়, হয় বারান্দায় নতুবা আঙ্গিনায়। রাত একটা চলে যায়, তার পাশে তার কেউ নেই, কোনো আত্মীয় স্বজন, এমনকি ঘরের বউটা পর্যন্ত আমরা দেখতে পাই তার সাথে বিড়াল আর কুকুর। আপনি কি দেখতে পাচ্ছেন না, না অন্ধ হয়ে গিয়েছে? ফিরে আসি সবাই আমরা আল্লাহর দিকে ফিরে আসি। কি করছি নিজের বিবেকটাকে প্রশ্ন করি, আদৌ আমি কি কিয়ামতে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবো? আমার এই হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার গ্রাম পাড়া প্রতিবেশী, আমি যাদের সাথে চলাফেরা করছি, এই মানুষগুলি কি মরে যাবার পরে আমার জন্য হাত তুলে দোয়া করবে? এই মানুষগুলি কি আমার জন্য আমার মৃত্যুতে আফসোস করবে? কিয়ামতের ময়দানে আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ কি আমার পক্ষে সাক্ষ্য দেবে? আমার মনে হয় জীবন পরিবর্তনের জন্য এ কথা কয়েকটাই যথেষ্ট, কিচ্ছু লাগবে না। রাতে যখন ঘুমাতে যাবেন, বিছানায় যখন মাথা দেবেন, বালিশে যখন মাথা দেবেন, বিছানায় যখন পিঠ দেবেন, নিজের বিবেকটাকে প্রশ্ন করবেন, বিবেক আমি যা করছি ম্যান হিসাবে কিয়ামতে গিয়ে আমার এই অঙ্গ প্রত্যঙ্গ আমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে? আমি আমার এলাকায় থেকে আমি যা করছি, আমার মরার পরে, আমি মরে গেলে পরে এই এলাকার মানুষ কি আমার জন্য চোখের পানি ফেলবে? আমার মনে হয় জীবন পরিবর্তনের জন্য এই টিপসটা ছাড়া আমি আর সামনে কিছু দেখছি না। যা করছেন আশা করছি ছেড়ে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ?